اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. इश्क से बेताब जो दिल है नहीं, वो दिल नहीं, जलवाए जाना से खाली है ज़ुबह मंजिल नहीं, जलवाए जाना से खाली है ज़ुबह मंजिल नहीं। फज़ल हैवानात पर हरगिज़ उसे हासिल नहीं, नाम जिसका दफ्तर उश्शाक़ में शामिल नहीं। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। সামনাসামনি আসি, লা ইলাহা, গোল হয়ে বেশি ইনশাআল্লাহ ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই মাহফিল হওয়াতে আমরা খুশি না বেজার? নিজমেহার উত্তর পশ্চিম পাড়া যুব সমাজের উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিল। এই যুবকরা চাইলে গানের মজমা করতে পারতো কি পারতো না? তো তারা তো আজকে গানের আসর না করে মাহফিলের ইন্তজাম করেছে, এই জন্য আমরা খুশি না বেজার? খুশি হলে একটু খুশি খুশি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারবো তো ইনশাআল্লাহ? শেষ পর্যন্ত থাকবো তো ইনশাআল্লাহ? আমরা সবাই মরবো কি মরবো না? সবাই মরবো। এই পাশের ওনারা মনে হয় মরবে না, বিক্ষিপ্ত সাউন্ড করে না, মরবো তো ইনশাআল্লাহ ভাই। এমন কেউ আছেন যে না কন্ট্যাক্ট হয়েছে আজরাইল আমার সাথে আসবে না, এমন কেউ আছেন? ওই যে কর্নারে ভাইয়েরা রাগ খুব অভিমান করে দূরে বসে আছে, একটু কাছে আসে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আমরা সবাই মরবো। আল্লাহ তাআলা জানাইয়া দেন, হে দুনিয়ার মানুষ, কুল্লু নাফসিন মাউত। হে দুনিয়ার সব জান, সব জীবন, তুমি যতই বড় ক্ষমতার মালিক হও না কেন, তুমি যেই বংশের মালিক হও না কেন, তুমি যেই পদ পদবীর মালিক হও না কেন, যেই দলের মালিক হও না কেন, তুমি যেই বংশের হও না কেন, নির্দিষ্ট একটা সময় আমি আল্লাহ তোমার জন্য বরাদ্দ দিয়েছি। ওই সময়ের পরে তুমি আমি আল্লাহর দরবারে হাজিরা দেওয়া লাগবে। কি বলেন, ঠিক কিনা? মৃত্যুবরণ করবো এই কথাটা আমরা সবাই স্বীকার করি, করি না? আমরা যেইভাবে বললাম, মনে হয় মৃত্যুটা অনেক সহজ। মৃত্যু কি খুব সহজ মনে হয় নাকি? আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে ছিলেন? কে ছিলেন বলে? নবী ছিলেন। হযরত ইব্রাহিম আল্লাহর এমন পাগল ছিল, জিনাকে খলিল উপাধি দিয়েছে। আল্লাহ তাআলা খলিল উপাধি দিয়েছে। কেমন মানুষ হলে তিনাকে খলিল উপাধি দেয়? আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকালের পরে যখন আল্লাহর সান্নিধ্য লাভ করলেন, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা কৌতূহল বশত ইব্রাহিম নবী থেকে জানতে চান, ওগো ইব্রাহিম, তুমি যে মৃত্যুবরণ করলা, তোমার ওই মৃত্যুর সময়টা কেমন ছিল আমাকে একটু বলো গো ইব্রাহিম। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে প্রশ্ন করে, কাইফা ওয়াজাদতাল মাউত, ইব্রাহিম, তোমার মৃত্যুর সময়টা কেমন গেছে একটু জানাও আমাকে। আল্লাহ জানেন কি জানেন না? আল্লাহ কৌতূহল বশত জানতে চান, ইব্রাহিম, তোমার মৃত্যুর সময়টা কেমন ছিল? আল্লাহু আকবার। ইব্রাহিম নবী খলিল উপাধি পাওয়ার পরও ইব্রাহিম নবী বলে, ওগো আল্লাহ, আপনি আমাকে এমন এক বিষয় ব্যাপারে স্মরণ করে দিচ্ছেন, ওগো আল্লাহ, মৃত্যুর সময়ের বর্ণনা আমার দেওয়া সম্ভব নয়, কারণ মৃত্যুর সময় এমন এক কঠিন, যে সময়ের বর্ণনা আমার দেওয়া সম্ভব নয় গো আল্লাহ। ইব্রাহিম নবী বলে, আল্লাহ, আমার দ্বারা সম্ভব নয়। আল্লাহ তাআলা বলে, ফাকাদ হাওয়ালনা আলাইহি, আমি তোমার জন্য মৃত্যু সহজ করে তোমার মৃত্যুর সময়ের বর্ণনা আমি শুনতে চাই। আল্লাহু আকবার। ইব্রাহিম নবী বলে, ওগো আল্লাহ, আমার মৃত্যুর সময় এমন মনে হয়েছে, ওগো আল্লাহ, তামাম দুনিয়ার সবচেয়ে কঠিন সময়, ভয়ঙ্কর বেদনাদায়ক সময় হচ্ছে সিজারের সময়, অর্থাৎ প্রসবের সময়। কখন বলেন? তামাম মেডিকেল সায়েন্স বলে একজন মা সন্তান প্রসবের সময় যেই বেদনা পায়, যেই কষ্ট স্বীকার করে, এর চাইতে ভয়াবহ কষ্ট আর দুনিয়াতে নাই। আল্লাহু আকবার। ইব্রাহিম নবী বলে, ওগো আল্লাহ, আমার মৃত্যুর সময়টা এমন কঠিন হয়েছে গো আল্লাহ, এমন মহা কঠিন মনে হয়েছে তামাম দুনিয়ার সবগুলো কষ্ট এক জায়গায় জমা করলে যেই পরিমাণ কষ্ট হবে, কি বলে? তামাম দুনিয়ার কষ্টগুলো এক জায়গায় জমা করলে যেই পরিমাণ পাহাড় হবে, আমি ইব্রাহিম তোমার খলিল ছিলাম, তোমার প্রিয় পাত্র ছিলাম, কিন্তু আমার মৃত্যুকালীন সময় এমন যাতনা, এমন কষ্ট অনুভব হয়েছে গো আল্লাহ, আমার মনে হয় তামাম দুনিয়ার কষ্ট এক জায়গায় জমা করলে যা হবে, আমার ইব্রাহিমের মৃত্যুকালীন সময় মনে হয় যেন তার চাইতে লক্ষ কোটি কোটি গুণ বেশি কষ্ট যন্ত্রণা আমার বুকে চাপায়া দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে তাকবীর। হযরত ইব্রাহিম তিনি পয়গম্বর, তিনি আল্লাহর পয়গম্বর খলিল ছিল। ওই খলিলের যদি মৃত্যু সময় এমন কঠিন হয়, তাহলে আপনার আর আমার মৃত্যুটা মনে হয় খুব সহজ হবে মনে হয় নাকি? একটু অনুধাবন করতে হবে, একটু চিন্তা করা লাগবে। ইব্রাহিম আল্লাহর একজন পাগল, ওই ইব্রাহিমের মৃত্যু যদি এত যাতনাদায়ক হয়, এত কঠিন হয়, আপনার আমার ফজরের খবর নাই, জোহরের খবর নাই, আসরের খবর নাই, মুয়াজ্জিন ডাকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার। মুয়াজ্জিন ডাকে কল্যাণের দিকে আসো, এ চাকরিওয়ালা, তোমার চাকরি চাইতে বড় আমার আল্লাহ, তোমার ব্যবসার চাইতে, তোমার ক্ষেত খামার কৃষি চাইতে বড়। জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহু আকবার। ওই আল্লাহ তিনি এত দয়াময়, তিনি আপনাকে আমাকে ভালোবেসে দুনিয়ায় পাঠাইয়াছে। আপনার আর আমার কুদরতি বলে, বাহু বলে দুনিয়ায় একটা মিনিট থাকা সম্ভব কি সম্ভব না? জোরে বলে, সম্ভব? সম্ভব নয়। আল্লাহ তাআলা বলেন, বান্দা কিভাবে নাফরমানি করো, আমি আল্লাহ তোর খাবারের জন্য কত রং বেরঙের খাবার দিলাম। ওরে শুধু মাছের দিকে তাকাও, কত রকমের মাছ, কত রকমের স্বাদ। আল্লাহু আকবার। কই মাছে একরকম স্বাদ, রুই কাতল আর এক রকম স্বাদ, ইলিশ মাছে বিভিন্ন রকম স্বাদ, মাথার দিকে এক রকম স্বাদ, পেটের দিকে এক রকম স্বাদ, লেঞ্জার দিকে আরেক রকম স্বাদ। কি বলেন, ঠিক কি না? আল্লাহ বলেন, বান্দা তুমি গোশত খাবা, আমি তোমার জন্য কয়েল পাখি ব্যবস্থা করলাম, আমি তোমার জন্য কবুতরের মাংস ব্যবস্থা করলাম, গরুর গোশত ব্যবস্থা করলাম। বান্দা তুই খা, হাতে খাওয়াতে আমার কোনো বাধা নেই, কিন্তু আমি আল্লাহর হক, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ যদি তুমি আদায় করো, আমি আল্লাহ তোর সব জিনিসগুলো ইবাদতে পরিগণিত করে নেই। আল্লাহু আকবার। ফেরেশতারা বলে, আল্লাহ, আপনি ইব্রাহিম নবীকে কেন খলিল উপাধি দিয়েছেন? এটা তো অনেক বড় সার্টিফিকেট, এত বড় সার্টিফিকেট কেন দিয়েছে? আল্লাহু আকবার। ইব্রাহিম নবী আল্লাহু আকবার ফেরেশতাদের জবাবে বলে যে আমি যে তাকে খলিল উপাধি দিয়েছি, তোমাদের কেন অবিশ্বাস হয় নাকি? সে খলিল সার্টিফিকেট পাওয়ার উপযুক্ত না এমন মনে হয় নাকি? যাও, ওই যে ইব্রাহিম বকরি চড়ায়, যাও ইব্রাহিমকে আমার কয়েকটা গুণবাচক নাম শুনিয়ে দাও, তখন এই বুঝবে ইব্রাহিম আমার কেমন পাগল। আল্লাহু আকবার। ফেরেশতারা গেল, গিয়ে দেখি ইব্রাহিম নবী বকরি চড়ায়। আল্লাহু আকবার। ওই যে ফেরেশতারা মানুষের আকৃতি ধারণ করে যায়া বলেন, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। আল্লাহু আকবার। ইব্রাহিম নবীর পাশে দাঁড়ায় ফেরেশতারা এই শব্দগুলো বর্ণনা করা শুরু করলো। আল্লাহু আকবার। ইব্রাহিম নবী পাগল পারা হয়ে গেল। ইব্রাহিম নবী বলতে লাগলো, কে ভাই আগন্তুক?
তুমি এমন কি শব্দ শোনালে যেই শব্দগুলো শোনার দরুন আমি পাগল পারা হয়ে গেলাম? আমাকে আরেকবার এই শব্দগুলো শোনাও। ওই ফেরেশতারা বলল, ভাই আমি তোমাকে আরেকবার শোনাবো, আমার লাভ কি? তুমি শব্দগুলো শুনে তুমি অনুতপ্ত, তুমি তৃপ্তি অনুভব করবে, কিন্তু আমার বলার দ্বারা আমার লাভ কি হবে আমি বলতে পারবো না। কে বলে? ওই যে মানুষ রূপী ফেরেশতারা বলে। বলে আমার তোমাকে শুনে তোমার লাভ হবে, আমাদের লাভ কি? বলে হে আগন্তুক, আর তুমি যদি আমাকে এই শব্দগুলো আমার আল্লাহর গুণবাচক নামগুলো আরেকবার শোনাও, আমার যে টোটাল বকরির পাল দেখো, এই বকরির অর্ধেক বকরি আমি তোমাদেরকে দান করে দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ফেরেশতারা পরীক্ষার জন্য আসছে। ফেরেশতারা আবার বলল, সবাই পড়ে সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। আবার বলার পরে ইব্রাহিম নবী বকরির বাকি অংশ দিয়া দিল। আল্লাহু আকবার। ইব্রাহিম নবীর অন্তর আরো প্রেম উতলায় উঠল। ইব্রাহিম নবী আরো পাগল পড়া শুরু হয়ে গেল, পাগল। আল্লাহু আকবার। বলল, হে আগন্তুক ভাই, তুমি যদি আরেকবার আমাকে শোনাতে। ওই যে আগন্তুক ফেরেশতারা বলে, না এখন তোমাকে শোনানো যাবে না, কারণ তোমাকে শুনেছি তোমার কাছে বস্তু ছিল দেওয়ার মতো, এখন তো দেওয়ার মতো কিছু নেই, এখন তোমাকে আর শোনানো যাবে না। কে বলে? আগন্তুক ফেরেশতারা বলে। আল্লাহু আকবার। ইব্রাহিম নবী কেমন খলিল উপাধি অর্জন করেছেন। ইব্রাহিম নবী ওই ফেরেশতাদেরকে বলে দেয়, ওগো আগন্তুক ভাই, তোমরা বলো আমার কাছে আর কিছুই নাই, কিন্তু আমার সব কিছুর চাইতে সব চাইতে যে দামি সম্পদ, ওই দামি সম্পদ এখনো আমার মাঝে আছে। যদি তোমরা আল্লাহর এই গুণবাচক শব্দগুলো আমাকে আরেকবার শোনাও, আমি আমার ওই মহামূল্যবান সম্পদ তোমাদেরকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। বলে কি দিবে সেটা কি আমরা তো দেখি না, তোমার কাছে আর কিছুই নাই, কারণ যা ছিল তোমার টোটাল বকরির পাল আমাদেরকে দিয়া দিছো, এখন তো দেওয়ার মতো আর কিছুই তোমার মাঝে বাকি নাই।
ইব্রাহিম নবী খলিল এমনি এমনি পান নাই। ইব্রাহিম নবী বলে, ওগো আগন্তুক ভাই, আমার বকরির পালের চাইতে লক্ষ কোটি কোটি গুণ দামি সম্পদ হচ্ছে আমার জীবন, আমার হায়াত। আল্লাহু আকবার, জোরে বলে আল্লাহু আকবার। ইব্রাহিম নবী বলে, আগন্তুক ভাই, তুমি যদি আমাকে আরেকবার এই গুণবাচক নামগুলো শোনাও, এই শোনানোর বিনিময়ে আমি ইব্রাহিমের জীবন তোমাদেরকে দিয়া দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে তাকবীর। এই যে ইব্রাহিম খলিল, এই সার্টিফিকেট এমনি এমনি অর্জন করেন নাই, এত পাগল। ওই যে ফেরেশতারা বলল, হে ইব্রাহিম, হে ভাই, তোমাকে আমরা পরীক্ষা করার জন্য আসছি, তুমি পরীক্ষা 100-তে 100 মার্ক অর্জন করেছ, তোমাকে তোমার পরীক্ষার রেজাল্ট 100-র উপরে যদি থাকে সেটাও দেওয়া সম্ভব নয়, কারণ তুমি 100%-এর উপরে তুমি পরীক্ষার রেজাল্ট করেছ। আমরা তোমাকে পরীক্ষা করার জন্য আসছি, তোমাকে কেন খলিল উপাধি দিয়েছি? আমরা বুঝতে পেরেছি তুমি সত্যিকার অর্থে খলিল পাওয়ার উপযুক্ত। আল্লাহু আকবার। এই ছিল ইব্রাহিম, এত পাগল নবী ইব্রাহিম। ওই নবী যদি বলে, আমার মৃত্যুকালীন সময় আমার কাছে মনে হয়েছিল তামাম দুনিয়ার সবগুলো যন্ত্রণা, সবগুলো কষ্ট এক জায়গায় জমা করলে যে পরিমাণ হবে, আমি ইব্রাহিমের মৃত্যুকালীন এর চাইতে ভয়াবহ যন্ত্রণা অনুভব করেছি। আল্লাহু আকবার। যদি ইব্রাহিম নবীর এই পরিস্থিতি হয়, আপনার আর আমার বলেন অস্তিত্ব থাকবে? আল্লাহু আকবার। জ্যান্ত শরীরের চামড়া ছিঁড়লে যেই পরিমাণ কষ্ট হয় না, জ্যান্ত শরীরের চামড়া ছিঁড়লে যেই পরিমাণ কষ্ট দুঃখ হয় না, তার চাইতে লক্ষ কোটি কোটি গুণ বেশি মৃত্যুকালীন যন্ত্রণা আপনার আমার হবে। ওগো আল্লাহ, আপনি আমাদেরকে মৃত্যু যন্ত্রণা থেকে হেফাজত করেন, সবে বলেন আমিন। তাহলে আমরা বুঝতে পারলাম আমরা মরতেই হবে, না মরে থাকার কোনো উপায় নাই। কে সরকার দলের লোক, কে বিরোধী দলের লোক, কে রাশিয়ার লোক, কে শ্রেণীর লোক, কে আমেরিকার লোক, কে সৌদি আরবের লোক, কারো কে দুনিয়ায় তামাম জীবন ওয়ারি থাকা সম্ভব কিনা? সবাই কি করতে হবে? মরতে হবে। কি বলেন, ঠিক কিনা?
আল্লাহু আকবার। সময় নিব না, গত 3 দিন টানা মাহফিল করে গলার অবস্থা তত ভালো না। আমাদের ইব্রাহিম খলিল চাঁদপুরি সাহেব বলেন অনেক সুন্দর, তিনি আসবেন। ও আমার শাহরাস্তির মুসলমান, আল্লাহ তাআলা জানায়া দেন, ওরে দুনিয়ার মানুষ, তোমার মৃত্যু অবধারিত, তুমি এটা মাথায় রাখিও। তুমি আজকে জোয়ান শরীর পায়া যৌবনে তাড়না হিতাহিত জ্ঞান ভুলে গেছো, কোনটা সঠিক কোনটা ব্যাঠিক মনে রয়েছ। শরীরের পাওয়ারে, ক্ষমতার পাওয়ারে, টাকার পাওয়ারে, বংশের পাওয়ারে তুমি ভুলে গেছো কোনটা সঠিক কোনটা ব্যাঠিক, তুমি এটার তমিজ করো না। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयाम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। আজকে আমরা হাকিকত থেকে বহু দূরে, আমরা ধীরে ধীরে কবরের দিকে রওনা হচ্ছি, কিন্তু আমরা দুনিয়ার 30, 40, 50, 60 বছরের হায়াতের জন্য যেই পরিমাণ মেহনত করি, হাইরে যেই সন্তানগুলোর জন্য আমরা মেহনত করি, হালাল হারামের চিন্তা আমরা বাদ দিয়া হারাম আমরা কাড়ি কাড়ি টাকা, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্সের জন্য আমরা পাগল পারা হয়ে রইছি, কিন্তু একবারই চিন্তা করি না আমার কবরের জবাব আমার বউ বাচ্চা সন্তান তারা দিবে না। আমার জবাব আমার আমলের বদি, আমাদের আমলের নেকের ফলাফল আমাদেরকে ভোগ করতে হবে। যেই বউ, যেই স্ত্রীর জন্য, যেই ছেলে মেয়ের জন্য আপনি হারাম করলেন, আজকে রাত্রে আপনি 10টায় আপনি মৃত্যুবরণ করেন, আল্লাহু আকবার, আজকে রাত্রে আপনি 12টায় মৃত্যুবরণ করেন, ওই যে আপনার আপন সন্তান, আপনার প্রিয়তমা স্ত্রী বলবে, ওগো পাড়া পড়শি, ওগো বাড়ির মানুষ, আপনাকে আর স্বামী হিসাবে সম্বোধন করবে না, আপনাকে বাবা বাবা বলে আর ডাকবে না। আপনার স্ত্রী, আপনার সন্তানগুলো বলবে, আমাদের ভয় হয়, মাত্র রাত্র 12টা বাজে, বাকি রাত্রটা কিভাবে থাকবো, যাও এই লাশটাকে নিয়ে বেরে বাহির করে দাও। কি বলেন, ঠিক কিনা? এই হলো জীবন, এই হলো বাস্তবতা।
আজকে যাদেরকে আপন আপন মনে করে, যাদের জন্য কানি কানি টাকা পয়সা, যেই হায়াতকে সাজাতে গিয়া অনন্ত অসীমের হায়াতকে আমরা ধ্বংস করে দেই। দুনিয়ার 30, 40, 50, 60 বছরের হায়াতকে সাজাতে গিয়া অসংখ্য অগণিত জীবনের হায়াতকে আমরা ধ্বংস করে দিই। যেই জীবনের শুরু আছে, শেষ নেই, সেই জীবন কোন জীবন? পরকালের জীবন, আখিরাতের জীবন। আল্লাহু আকবার। আমরা মৃত্যুবরণ করব, আমরা বুঝতে পারলাম। আল্লাহ তাআলা বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এরে দুনিয়ার মানুষ, তুই তো অস্তিত্বহীন ছিলি, আমি আল্লাহ মাটির নির্যাস থেকে তোকে বানালাম, আবার তোকে মাটিতে দাবিয়া দেব, আবার আমি আল্লাহ তোকে মাটি থেকে উত্তোলন করব। তারাতান উখরা। মানুষ তো মনে করে মৃত্যুর পরেই মনে হয় জীবন শেষ, মাটির সাথে মিশে যাব, এখানেই খেলা সমাপ্তি, এখানেই শেষ, মাত্র ফাইনাল স্টেপ শুরু। কি বলেন, ফাইনাল? খেলার ফাইনালে যাওয়ার আগে প্রথম রাউন্ড, দ্বিতীয় round, semifinal, quarter final, final খেলা মাত্র শুরু। আল্লাহ তাআলা বলবে, তারাতান উখরা।